নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো বৃষ রাশি। বৃষ রাশির দ্বিতীয় পতি বুধ, তিনি আসবেন দ্বাদশভাবে। দ্বাদশভাবে এসে কি ফল দেবে বৃষ রাশিকে, বৃষ রাশি জীবনে আর ভাগ্যে কি প্রভাব পড়বে সেই নিয়ে আজকে আলোচনা করব। তো বুধের সঞ্চার, বুধ সঞ্চার করবে তোমাদের এগারো ভাব থেকে, মানে একাদশ ভাব থেকে দ্বাদশ ভাবে, মিন থেকে মেষে, এবং সেটা করবে সাতই মে দু হাজার পঁচিশ। এই যে মেষ রাশিতে আসবে, মানে দ্বাদশভাবে আসবে, এই দ্বাদশভাবে এসে বুধ তোমাদের কি ফল দেবে, কোথায় কোথায় ফল দেবে, এই বিষয়ে আজকে আলোচনা করছি। তবে বলে রাখি তার আগে যে বুধ তোমাদের কোন কোন কারকতা বহন করে, কোন কোন বিষয়ের কারকতা বুধ বহন করে। বুধ টাকা, সময় ও বুদ্ধির কারকতা বহন করে, এটা আমরা জেনে রাখি। সাধারণত গ্রহ হিসাবে এটা করে বুধ। তারপরে ভাব হিসাবে গ্রহ, মানে ভাব হিসাবে জন্মছকে যে ভাব আছে সেই ভাব হিসাবে কোন কোন ভাবের কারকতা করে এবং সেগুলো আমরা একটু জেনে রাখি, তাহলে বুঝতে সুবিধা হবে যে বুধ সত্যি কি উপকার করে, উপকার করতে কি আসছে। বুধ হচ্ছে বৃষ রাশি থেকে দ্বিতীয় ভাব, অর্থাৎ মিথুন রাশি। বৃষ থেকে দ্বিতীয় ভাব কোনটা? মিথুন রাশি। সেই মিথুন রাশি ধনভাব, তাহলে ধনভাবটা বুধ আমাদের কন্ট্রোল করে। আমাদের সঞ্চয় কত হবে, কিভাবে হবে, কোন পথে হবে, সেই ব্যাপারটা বুধ কন্ট্রোল করে পুরোপুরি। তাহলে আর একটা আছে, সেটা হচ্ছে পঞ্চম ভাব। পঞ্চম ভাব আমরা সন্তান ভাবকে বলি। পঞ্চম ভাবটা আমাদের নিজস্ব যোগ্যতাকে বলি, প্রতিভাকে বলি। পঞ্চম ভাবকে আমরা শিক্ষা, উচ্চশিক্ষা এবং প্রেমকে নির্ধারণ করি। তাহলে পঞ্চম ভাব এবং দ্বিতীয় ভাবকে বুধ মানে নিয়ন্ত্রণ করে ভাব হিসাবে। তাহলে এখন এই পঞ্চমপতি আর দ্বিতীয় পতি যাচ্ছে দ্বাদশ ভাবে, কোথায়? মেষ রাশিতে। এবারে কিছু কথা আছে। কথা হলো বৃষ রাশির মিত্র গ্রহকে বুধ, বৃষ রাশির মিত্র গ্রহ বুধ, সুতরাং তাকে চিন্তার কিছু নেই যে সে মানে যাচ্ছে বলে দ্বাদশ ভাবে বা ওদিকে মেষ রাশিতে। মিত্র গ্রহ মিত্র ফলই দেবে। আবার একটা কথা, শুধু একটু চ্যালেঞ্জ আসে থাকবে, সেটা হলো যে বুধ ওদিকে থাকবে কেতু নক্ষত্র অশ্বিনীতে কিছুদিন, সাতই মে থেকে ওই ওদিকে চোদ্দ মে পর্যন্ত সাতটা দিন আমাদের কিছু কিছু ক্ষেত্রে একটু সাবধান হতে হবে। তারপরে আমি আমরা বাকি যে গোচরটা হবে সেটা একদম আমাদের ফেভারেই যাবে। আমি এক একটা করে বলছি কোন দিন কি হবে, কোন দিন কি হবে আমি একটা একটা করে বলছি।
সাতই মে যখন মেষ রাশিতে বুধ প্রবেশ করবে তখন বুধ অশ্বিনী নক্ষত্রে প্রবেশ করবে, কেতু নক্ষত্র অশ্বিনী। যখনই ওই মেষে চলে আসবে বুধ তখনই রবির সঙ্গে সংযোগ করবে বুধ। তারপরে মঙ্গলের নজরে পড়বে বুধ, মঙ্গলের দশম দৃষ্টিতে পড়বে, অর্থাৎ বুধ পড়বে। কর্কটে মঙ্গল আছে, কর্কট থেকে যদি আমরা গুনি, গুনতে শুরু করি কত দূর পর্যন্ত, মেষ রাশি পর্যন্ত, তাহলে দেখবো যে দশম ঘর হচ্ছে ওটা। তাহলে আর ওদিকে মেষ থেকে কর্কটে যদি যাই তাহলে দেখবো চতুর্থ ঘর হচ্ছে। তাহলে চতুর্থ দশম দৃষ্টিতে মঙ্গল ও বুধ আবদ্ধ হচ্ছে। এখন বুধের ওপরে মঙ্গলের নজর থাকবে। তাহলে ওই সাতটা দিন আমাদের একটু বিভিন্ন ক্ষেত্রে, কোন কোন ক্ষেত্রে সেটাও বলে রাখছি। হুম সেটা হচ্ছে যে চতুর্থ ভাব আর অষ্টম ভাব এবং দ্বাদশ ভাব, এই কটা বা এই তিনটে ভাবকে নিয়ে আমাদের একটু নজরে রাখতে, মানে সাবধান থাকতে হবে। কী কী আমি সেটা বলে রাখছি। ঘরে ঝামেলা হতে পারে, ঘরে একটু সামান্য বাধা আসতে পারে, আর্থিক একটু ক্রাইসিস আসতে পারে। আর যদি এরকম হয় বৃষ রাশি যদি বৃষ লগ্ন হয় আর যদি মঙ্গল খারাপ থাকে এবং বুধ খারাপ, যদি বুধ জন্মছকে খারাপ থাকে তাহলে চোট লাগতে পারে একটু মাথায়, মাথায় এবং কোথায় হাতে, হাতে চোট লাগতে পারে। এটা থেকে সাবধান থাকতে হবে। এবং যেটা আট নম্বরে যেটা ব্যাপার সেটা হচ্ছে যে যেহেতু অষ্টম ভাবে একটি নক্ষত্র আছে মূলা নক্ষত্র, যা কেতু নক্ষত্র, সেই অষ্টম ভাব অর্থাৎ অ্যাক্সিডেন্টকে নিয়ম মানে এ করে, ইন্ডিকেট করে। তো সেই জন্য বলবো যে এই সময় ওই সাতটা দিন তোমাদের একটু বিভিন্ন ক্ষেত্রে সাবধান থাকতে হবে। তাহলে মানে হাঁটা চলা, গাড়ি চালানো, যা কিছু করা, কাজকর্ম করা, একটু সাবধান থাকতে হবে বিভিন্ন ক্ষেত্রে। এরপরে আমি আবার বলছি যে তাহলে আমাদের দ্বিতীয় পতি পঞ্চম পতি আমাদের দ্বাদশভাবে চলে গেছে। এটা এটা নক্ষত্র ভাবে হলো যেটা বললাম এতক্ষণ ধরে। তো এবার দ্বিতীয়ভাবে দ্বিতীয় পতি দ্বাদশভাবে মানে হলো বিদেশ থেকে টাকা আমদানি, বিদেশ থেকে টাকা আসবে, সম্ভাবনা তৈরি হবে, বিদেশে যাওয়ার অবস্থা তৈরি হবে, বিদেশে গিয়ে উন্নতি করার সুযোগ আসবে। বিদেশ মানে সবসময় ওপারে নয়, জলের ওপারে বা ওদিকে সাগরের ওপারে নয়, বাড়ি থেকে অনেক দূরে এটাকে ইন্ডিকেট করে, মানে বাড়ি থেকে দূরে, জন্মস্থান থেকে দূরে এটাকেও বোঝায়। তাহলে বাড়ি থেকে দূরে অনেক অনেকটা দূরেও আমাদের সুযোগ আসতে পারে কর্ম করার এবং ভাগ্য নির্মাণ করার। সন্তানের উন্নতি, সন্তানের উন্নতি হবে, কিন্তু এই সাতটা দিনে কিন্তু তাদেরকে আমি বলবো যে যতক্ষণ বুধ থাকবে অশ্বিনী নক্ষত্রে ততক্ষণ পর্যন্ত তোমাদের একটু সাবধান থাকতে হবে সন্তানের শরীর স্বাস্থ্য বিষয়ে, এই আবার নিজের উচ্চশিক্ষা বিষয়ে, প্রেমের বিষয়ে এবং নিজের সমস্ত কাজে কর্মে। একটা সাত দিন ওই সময়টা কেটে গেলে এবার চোদ্দো পনেরো মে থেকে পনেরো মে থেকে বাকি চব্বিশে সরি একত্রিশে মে পর্যন্ত তাহলে ওই ষোলোটা দিন আমরা মোটামুটি বুধকে আমাদের ফেভারে পাবো, ঠিক আছে। ফেভারে পাবো এইভাবে যে তখন বুধ যাবে শুক্রের নক্ষত্রে, ভরণী নক্ষত্রে পনেরো মে। তাহলে শুক্রের নক্ষত্র মানে আমাদের লগ্নপতির নক্ষত্রে বুধ থাকবে, তখন কিন্তু আমরা বুধকে আমাদের পাশে পাবো, বুধ আমাদের হয়ে কাজ করবে। তাহলে কি হবে তখন? আর শুক্র তখন থাকবে কোথায়? আমাদের থাকছে একাদশভাবে, তাহলে আয় বৃদ্ধি পেয়ে যাবে, দ্বিগুণ মাত্রায় আয় বৃদ্ধি পাবে। তখন আমাদের অর্থের আমদানি হবে, আমরা সঞ্চয় করতে পারবো, তার ফলে আমরা ঋণ শোধ করতে পারবো, শত্রুদের কন্ট্রোল করতে পারবো, রোগ থেকে মুক্তি পাবো। যখনই শুক্রের অন্যান্য যে নক্ষত্রগুলো আছে সেইভাবে, মানে অর্থাৎ চতুর্থভাবে একটি নক্ষত্র আছে, সেইখানেও আমরা অর্থাৎ গৃহে উন্নতি লাভ হবে, গৃহ নির্মাণ, গৃহ কেনা এগুলো হবে। গৃহের জন্য অর্থাৎ বাড়ির জন্য আমরা কিছু কিছু খরচ করতে পারি এবং বাড়ির জন্য, বাড়িকে ডেভেলপ করার জন্য কিছু আমরা চেষ্টা করতে পারি। তো সেই সময় এগুলো হবে। তারপরে হচ্ছে যে যেটা হচ্ছে যে আট নম্বর যে নক্ষত্রটা আছে সেটা আট নম্বর ভাবে যে নক্ষত্র আছে সেটা হচ্ছে পূর্বাষাঢ়া, সেখানে হঠাৎ করে কিছু প্রাপ্তি যোগ, যখনই বুধ ভরণীতে আসবে তখনই কিন্তু আমরা হঠাৎ করে কোনো অর্থ প্রাপ্তি করতে পারি। তো কিছু আয় হতে পারে, হঠাৎ করে লাভ, কিছু অর্থ প্রাপ্তি, এবং সেগুলো যদি বুধ রাহু শুক্রের পথেই আসবে। তাই বলছি শেয়ার মার্কেট ইনভেস্ট করো, যারা ইনভেস্ট করতে জানো তারা ইনভেস্ট করতে পারো। এই সময়, এই সঞ্চারকালীন সময়ে ভালো টাকা তোমরা উঠিয়ে নিতে পারবে, মানে রিটার্ন পাবে, প্রফিট পাবে। সাহস থাকলে করে দেখো, করো, সুযোগ দিয়েছে ভগবান, ব্যাস করে নাও, না হলে ওই হরিনাম করো হাততালি মেরে। যাই হোক, এবার চলে আসছি পরের যে গোচর, সেটা হচ্ছে যে তেইশে মে যখন বুধ কৃত্তিকায় আসবে রবিবারে, রবির নক্ষত্রে, তখনও রবি আমাদের, রবি বুধ আমাদের কন্ট্রোল করবে। রবি তখন মানে যেহেতু আমাদের বৃষ রাশির কিন্তু শত্রু গ্রহ, তবুও আমি বলছি রবি তখন থাকবে একেবারে কোথায়? বৃষ রাশিতে স্বয়ং। যখন তেইশে মে আসবে বুধ কৃতিকা নক্ষত্রে, মানে রবির নক্ষত্রে, তখন বৃষ রাশিতেই রবি থাকবে। তাহলে রবি তখন বিশেষ কারোর সাহায্য পাবে না, হ্যাঁ পাবে, ওই দেবগুরু বৃহস্পতির সঙ্গে থাকবে, কিন্তু রবিকে রবিদেব ক্ষতি বিশেষ করে না, ক্ষতি করতে পারবেও না। কারণ আমাদের হচ্ছে যে কি বলবো, মানে রবি শত্রু গ্রহ হলেও বুধ তো আমাদের শত্রু নয়, তো কন্ট্রোল রবি করবে, কিন্তু বুধ যেহেতু মিত্র গ্রহ, ঠিক আছে, নক্ষত্রটা রবির কিন্তু বুধ তো আমাদের, তো এই জন্য বলবো যে চ্যালেঞ্জ আসবে, কিন্তু চ্যালেঞ্জগুলোকে পার যদি আমরা করতে পারি তাহলে আমরা অবশ্যই উপকৃত হব বুধের দ্বারা। এবারে কোন কোন দিকে চ্যালেঞ্জ আসবে সেটা বলবো। চ্যালেঞ্জ আসবে রবির যেহেতু নক্ষত্র ওইদিকে আছে একটা সেকেন্ড ভাবে, মানে দ্বিতীয় ভাবে, তো সেখানে আমাদের সঞ্চয়ের কিছু অভাব ঘটতে পারে, হুম সঞ্চয় করতে পারলাম না, তখন হতে পারে এরকম একটা অবস্থা। অষ্টম ভাবে রবির নক্ষত্র আছে, সেখানে সে কি করবে, কিছু অ্যাক্সিডেন্ট ঘটিয়ে দিল বা কোনো একটা দুর্ঘটনা ঘটিয়ে দিল, তার ফলে কিছু ব্যয় হলো। আবার ওদিকে সপ্তম না লগ্নভাবে আর দ্বাদশভাবে একটা আছে, তো শরীরের প্রতি নজর রাখতে হবে ওই সময়। যদি নজর না দিই তাহলে আমাদের হসপিটাল যেতে হতে পারে, কাউকে কাউকে, সবাইকে নয়, ভয়ের কিছু নেই। তাই বলছি যে সাবধান কিছু বিষয় যদি থাকি, শরীর স্বাস্থ্যের বিষয়ে সাবধান থাকি, খরচপত্রের বিষয়ে যদি সাবধান থাকি, তাহলে কিন্তু আমাদের এই গোচরটা খুব একটা ক্ষতি করবে না। মোটামুটি আমি আবার বলেছি, যখন পনেরো থেকে বাকি পনেরো তারিখ থেকে যে একত্রিশ তারিখ পর্যন্ত যে সময়কালটা, এই সময়কালে বেশিরভাগ সময়টাই আমাদের ফেভারে থাকবে। তাই এই গোচরটা ভালোই একটা গোচর, এখান থেকে আমরা <clears throat> বেশিরভাগটাই উপকৃত হব। এবং অর্থ, যেহেতু বুধ অর্থ কারক গ্রহ, সময় কারক এবং বুদ্ধি কারক, আমরা বুদ্ধি দিয়ে যদি আমরা অর্থকে নিবেশ করতে পারি, আবার বলছি বুদ্ধি দিয়ে অর্থকে যদি নিবেশ করতে পারি, ব্যবহার করতে পারি, তো দ্বিগুণ রিটার্ন আমরা পাবো এবং সঞ্চয় করতে পারবো, আয় করতে পারবো। মানে এইটা হলো যে বুধ একটা সুযোগ দিচ্ছে আমাদের আয় করার জন্য। এবং দ্বাদশভাবে আসা মানে ওই দ্বিতীয় পতি যখন দ্বাদশে যায় তখন হয় কি দূর থেকে সম্ভাবনা, এবং যেটা সম্ভাবনা নয় সেটাও কিন্তু সম্ভাবনায় বদলে যায় এবং সেটাকে সম্ভাবনায় আনতে হবে। সেই জন্য আমরা যেহেতু পঞ্চমপতি, আমাদের বুধ যেহেতু পঞ্চমপতি, তাহলে আমাদের যোগ্যতা, আমাদের ট্যালেন্ট, আমাদের প্রতিভা, আমাদের বুদ্ধির দ্বারা কিন্তু আমাদেরকে ওই চ্যালেঞ্জটাকে পার করে আমরা সেটাকে আনবো। এটা আমাদের কাজ, এটা করতেই হবে। এবং যদি করতে পারি, যারা করতে পারবে তারাই টাকা পাবে, এটা কিন্তু অর্থ পাবে। অর্থ হচ্ছে যে অর্থ পাওয়াটাই তো আমাদের এখন উদ্দেশ্য, তো সেই পাওয়া যাবে। লটারি, শেয়ার মার্কেট, বুধের যেগুলো কাজ সেগুলো সমস্ত জায়গা থেকে তোমরা বুধের দ্বারা উপকৃত হবে এবং অর্থ লাভ হবে, এক্সট্রা প্রাপ্তি, হঠাৎ করে প্রাপ্তি, এগুলো সব হবে। তো এটা মনে রেখো। যাই হোক, বুধের জন্য বলবো <clears throat> বৃষ রাশি বৃষ লগ্ন হলে অবশ্যই পান্না ধারণ করবে, তাহলে কিন্তু অবশ্যই কাঙ্ক্ষিত ফল পাবে বুধের দ্বারা।